Welcome to our YouTube channel Nursing Admission BD. এখন আমরা জানবো সিরাজগঞ্জ জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ পরবর্তী বিস্তারিত সব তথ্য। প্রথমে রয়েছে সিরাজগঞ্জ এনায়েতপুর খাজা ইউনুস আলী নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিং 80টি, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ কাজীপুর রাস্তার মোড় আদর্শ কলেজ অব নার্সিং। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপরে রয়েছে সিরাজগঞ্জ কামারখন্দ জাহানারা নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 45টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। আর কালো কালার যেগুলো, এগুলো সবগুলি বেসরকারি, আর এটাই সরকারি প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিং 50টি, মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে। সিরাজগঞ্জ, তারপরে রয়েছে সিরাজগঞ্জ মাসুমপুর সাফা-মক্কা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমাতে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ মুজিবনগর সাহেরা আমির নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ রেইনবো নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ Shahzadpur PPD trust nursing institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 35টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ শেখ হাসিনা নার্সিং কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে মিডওয়াইফারিতে 25টি, বিএসসিতে 25টি সিট রয়েছে। সরকারি প্রতিষ্ঠান দুইটি, একটি নার্সিং ইনস্টিটিউট সিরাজগঞ্জ, আরেকটি হলো শেখ হাসিনা নার্সিং কলেজ। তারপর রয়েছে সিরাজগঞ্জ Hasnehena nursing and midwifery institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে সিরাজগঞ্জ হাটিকুমরুল গুলচত্বর Sakhawat H Memorial nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি, বিএসসিতে 50টি সিট রয়েছে। এ জেলার মধ্যে এগুলোই প্রতিষ্ঠান। পরবর্তীতে Bnmc র অনুমোদনপ্রাপ্ত নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে আপডেট জানানো হবে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেল যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।